আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আজকে কি কি মাছ নিয়ে আসছেন একটু দেখে ব- বলে দেন। এটা কি মাছ?
এটা হবে নি আপনি,
এটা কি মাছ?
এটা অরিজিনাল বলে কাজলি সুরমা।
কাজলি সুরমা বলে এটাকে। এটা কত করে কেজি বেচতেছেন?
ওটা বেচতেছি আড়াইশো, দুইশো চল্লিশ।
আড়াইশো, দুইশো চল্লিশ টাকা কেজি। আর এটা কি মাছ?
এটা সুরমা, সুরমা বলে, সুরমা
সুরমা। এটা সুরমা। এটা কত করে কেজি?
দুইশো, দুইশো বিশ, দুইশো
বিক্রি দাম বলেন, একদম বিক্রি দাম।
দুইশো টাকায় বেচতেছি।
দুইশো টাকা বেচতেছেন। আর এটা কি মাছ?
এটা হবে নি আপনার চন্দনা বলে, সার্ডিন, সার্ডিন।
চন্দনা, সার্ডিন চন্দনা। এটা কত করে কেজি বেচতেছেন বিক্রি দাম?
এটা বিক্রি দুইশো, একশো আশি, দুই দামে বেচতেছি।
আচ্ছা, একশো আশি, দুইশো বিক্রি করতেছেন। ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ছোট বড় আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি মাছ? এটা
এটা কি মাছ বলা হবে? এটা এটা হলো আপনার সুরমা মাছ বলে।
এটা সুরমা মাছ। এটা কত করে কেজি বেচতেছেন?
দুইশো চল্লিশ,
দুশো চল্লিশ। আর এটা এটা কি মাছ?
দুইশো টাকা কলম্বো,
কলম্বো। কত করে কেজি? দুইশো। বিক্রি দাম কত?
দুইশো।
দুইশো। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, মাছের দামগুলো একটু বলেন দেখি, কোনটা কত দাম? বাটা কত? দেড়শো। বিক্রি দাম কত?
বিক্রি দাম দেড় টাকা কেজি।
বিক্রি দেড়শো। ওই ব্রিগেড কত? সিলভার ডাইরেক্ট দুইশো। আর রুই কত? আড়াইশো। চাওয়া দাম, বিক্রি দাম পাইকারি। আচ্ছা, বড় সিলভার কাপ কত রাখছেন? কত? তিনশো বিশ। বিক্রি দাম কত? বিক্রি তিনশো। এ পাঙ্গাস কার? সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এ বড় পাঙ্গাস কত করে কেজি রাখছেন? একশো ষাট। চাওয়া দাম না বিক্রি দাম?
তা দাম চারশো একশো চল্লিশ হলো দেওয়া যাবে।
চাওয়া দাম। বিক্রি দাম কত? দেড়শো, একশো চল্লিশ হলে দেওয়া যাবে। এ কাতল কত করে ভাই? কাতল কাতল কত করে? তিনশো। বিক্রি দাম না চাওয়া দাম? বিক্রি দাম। রুই রুই কত রাখছেন? তিনশো বিশ টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম চাচা, কি মাছ নিয়ে আসেন আজকে? আহ, তেলাপুয়া। তেলাপুয়া কত করে রাখছেন? একশো চল্লিশ। বিক্রি দাম কত?
বিক্রি তিরিশ হলে দেওয়া যাবে।
বিক্রি তিরিশ হলে দেওয়া যাবে। আর এগুলা কি মির্গা? মির্গা কত করে বেচতেছেন?
একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি বিক্রি দাম। ও, ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আজকে কি কি মাছ নিয়ে আসছেন দেখান।
আজকে পোবা নিয়ে আসছি, জাল মাছ নিয়ে আসছি।
আচ্ছা, পোবা কত করে রাখছেন?
পোবা চারশো টাকা কেজি, বিক্রি সাড়ে তিনশো।
বিক্রি দাম বলেন। বিক্রি সাড়ে তিনশো। এই জাল মাছ কত করে রাখছেন?
জাল মাছ সাতশো টাকা কেজি,
সাতশো টাকা। বিক্রি দাম কত? বিক্রি বিক্রি সাতশো।
বিক্রি হয় সাতশো টাকা।
আর রুই কত রাখছেন? রুই
দুইটা হলো তোমার দুইশো ষাট।
দুশো ষাট। কই আপনার?
দুশো চল্লিশ টাকা। ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আজকে কি কি মাছ নিয়ে আসছেন দেখান। রুই কত রাখছেন বলেন? দুইশো আশি। বিক্রি দাম কত? বিক্রি দামই দুইশো। তারপর বলেন সিলভার কাপ কত? বিক্রি দাম কত? বিক্রি দুইশো চল্লিশ। আর রুই কত রাখছেন?
এটা দুইশো ষাট টাকা বেচতেছি।
দুইশো ষাট টাকা বেচতেছেন, বিক্রি দাম। তেলাপিয়া?
তাহলে ব্যাগে ষাট টাকা লাখ।
তেলাপিয়া একশো ষাট। এই যে জাপানি, জাপানি কার? চাচা সালামু আলাইকুম। জাপানি কত রাখছেন?
জাপানে দুশো টাকা
দুইশো টাকা কেজি। বিক্রি দাম কত?
বিক্রির দামে দুশো টাকা।
বিক্রি দামই দুইশো টাকা। আর কি মাছ নিয়ে আসছেন? এই রুই, রুই কত করে রাখছেন? আড়াইশো টাকা। সিলভার কাপ
আপনার হলো দুইশো একশো আশি।
দুইশো একশো আশি। বিক্রি দাম কত?
বিক্রির দাম একশো আশি।
বিক্রি দাম একশো আশি টাকা। এই যে জাপানি, বড় জাপানি কত রাখছেন?
জাপানে দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। বিক্রি দাম কত?
বিক্রির দাম ওটাই।
বিক্রি দাম ওইটাই। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এই যে জাল মাছগুলো এগুলো এগুলো সাদা কেন এরকম জাল মাছ?
এলা জাতি এরকম,
এটা জাতি এরকম। কোথা থেকে নিয়ে আসছেন এগুলা?
এটা বরিশালে।
বরিশালের। আর কি কি মাছ নিয়ে আসছেন দেখান।
এই যে রুই আছে দুশো পঞ্চাশ,
রুই কত করে রাখছেন ভাই? দুইশো পঞ্চাশ। বিক্রি দাম কত?
চল্লিশ,
চল্লিশ। আর সিলভার কাপ কত রাখছেন?
সিলভার দুশো, একশো আশি,
দুইশো। বিক্রি দাম কত? একশো আশি টাকা। এই যে বড় সিলভার দেখতেছি, এটা কত রাখছেন?
তিনশো বিশ টাকা চাওয়া,
তিন তিনশো বিশ টাকা। বিক্রি দাম কত?
বিক্রি দুশো আশি, দুশো আশি।
কত? দুইশো আশি। সিলভার কাপ কত? পাঙ্গাস কত রাখছেন ভাই বড়?
পাঙ্গাস হলে দুশো টাকা,
দুইশো টাকা। বিক্রি দাম একশো আশি।
বিক্রি একশো আশি।
ভাই মোটামুটি কম দামি রাখে, আপনারা ভাইয়ের কাছে আসবেন, কম রাখবে। ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই গুচি কত করে কেজি বেচতেছে? দেড়শো টাকা পোয়া। চাওয়া দাম না বিক্রি দাম? বিক্রি দামই চাইছেন। আর শিং মাছ কত?
শিং মাছ চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। বিক্রি দাম কত? চারশো। ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, চিংড়ি কত করে বেচতেছেন?
সালাম বাবা। চিংড়ি হলো আটশো চল্লিশ,
আটশো চল্লিশ টাকা কি কেজি? আর গুচি কত করে বেচতেছেন?
লুচি হলো ছয়শো চল্লিশ,
ছয়শো চল্লিশ টাকা। আর পাবদা মাছ কত বিক্রি করলেন?
পাবদা কেজি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। এগুলা আপনি এগুলা বিক্রি দাম বলতেছেন না চাওয়া দাম?
বিক্রি দাম ওটা তিনশো পঞ্চাশ, এটা সব বিক্রির দাম চাইছি।
সব বিক্রি দাম চাইছেন। আর এই যে ছোট ছোট বোয়াল, এই দুটা কত কেজি হিসাবে বেচতেছেন না?
বোয়াল হলো আটশো টাকা কেজি, আটশো টাকা কেজি, আটশো, সাতশো হলে দিব।
কত? আটশো টাকা কেজি। সাতশো হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
দশটা টাকা দাও।
আসসালামু আলাইকুম।